খুবই মায়া হইতেছে, খুবই খারাপ লাগতেছে এখন। যাই হোক, ব্যাপার না, সমস্যা নেই।
টং দোকানে চা খাইতে আসছি, তো হুট করে যেটা মনে পড়লো সেটা হচ্ছে প্রথম প্রথম যখন শুটিং করতে যাইতাম তখন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সকাল 8টায় কল টাইম দিত।
চায়ের দোকান থেকেই জীবনে শেষবার লাইভে এলেন শাহবাজ সানি। মৃত্যুর আগে যা বলে গেলেন এই তরুণ অভিনেতা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্টে জানিয়ে দিন। মূলত মানুষের জীবন বড়ই অনিশ্চিত। হাসি খুশি থাকা এই ছোট পর্দার বড় নায়ক শাহবাজ সানি হঠাৎ করে তিনি পরকালে পাড়ি জমান। খুব অল্প বয়সেই চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুতে সকাল থেকে গ্রাম শহর সবগুলোতে শোকের ছায়া নেমে এসেছে। মূলত তিনি চা খেতে খেতে আড্ডা দিচ্ছিলেন তার বন্ধুদের সাথে। হঠাৎ করে চা খেতে খেতে তিনি মাটিতে লুটিয়ে পড়লে তার বন্ধুরা মিলে তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। প্রতিদিন ওই চায়ের দোকানে আড্ডা দিতেন এই শাহবাজ সানি। বন্ধুদের সাথে সুখ দুঃখের সময় ভাগ করে নিতেন। অনেকবার চায়ের দোকান থেকেই লাইভে এসেছিলেন এই শাহবাজ সানি, কিন্তু কেই বা জানত এটাই তার শেষ চা খাওয়া, এটাই তার শেষ লাইভ। মূলত কয়েকদিন ধরেই তার বুকে ব্যথা অনুভব হচ্ছিল, কিন্তু তিনি ওভাবে সেটি গুরুত্ব দেয়নি। তিনি বলেছিলেন সেটি গ্যাস্ট্রিকের ব্যথা। লাস্ট মোমেন্টে এসে চা খাওয়ার 10 মিনিট পর যখন তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার সময় এসে গেছে, তখন ডাক্তার নিজে থেকে বললেন এটা একটি বড় হার্ট অ্যাটাক ছিল। মূলত এই মেসিভ হার্ট অ্যাটাকের কারণেই তার এই পরকালে পাড়ি জমার ঘটনা। মূলত চা খেতে খেতে যখন তিনি মাটিতে লুটিয়ে পড়েন তখন তাকে প্রথম একটি হাসপাতালে নিয়ে নেওয়া হয়, যেখানে ডাক্তাররা বলেছে তার চিকিৎসা এখানে সম্ভব না। সো তার বন্ধুরা মিলে আরেকটি হাসপাতালে তাকে শীঘ্রই নিয়ে যায় এবং সেখানেই তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অনেক অকালেই চলে যাওয়া এ শাহবাজ সানির মৃত্যুর ঘটনা কেউ মানতে পারছে না, না তার পরিবার, না তার বন্ধু বান্ধবরা।